নমস্কার, আমি শিখার, আপনারা দেখছেন shikhas rannaghor। তো শিখাস রান্নাঘরে জানাই সকল দর্শক বন্ধুদের স্বাগত। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছানার পকোড়া। এই ছানার পকোড়াটি এতটাই মুচমুচে হয় যে আপনারা একবার খেলে কিন্তু বারবারই খেতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই মুচমুচে ছানার পকোড়াটি আমি কি করে তৈরি করে নিয়েছি। আর এটাকে ছানার পকোড়া বলা যেতে পারে কিংবা পনির পকোড়াও কিন্তু বলা যেতেই পারে। আর অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। এখানে কিন্তু আমি এক কেজির মতো দুধ নিয়ে নিয়েছি এই ছানা কাটানোর জন্য। আর এছাড়াও কিন্তু আমি এর আগে অনেকই এই ছানার রেসিপি, ছানার কোপ্তাকারি এরকম অনেক রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারেন। আর সেখানে কিন্তু খুব সুন্দর করে ঘরে কী করে ছানা কাটানো যায় সেই রেসিপি দেওয়া রয়েছে। আর তাছাড়া আমরা তো বাড়িতে অনেকেই কিন্তু অনেক রকমভাবে ছানার বড়া তৈরি করেই থাকি, তবে এই ছানার বড়াটিকে মুচমুচে আর সুস্বাদু কী করে তৈরি করে নেওয়া যায় এই ভিডিওটি না দেখলে আপনারা সত্যিই বুঝতে পারবেন না। তো এবারে একে একে ছানার মধ্যে আমি অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হাফ টেবিল স্পুনের মতো লাল লঙ্কার গুঁড়ো। আরও আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুনের মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুনের একটু কম গরম মশলার গুঁড়ো। আর এখানে কিন্তু আমি শাহি গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আমচুর পাউডার। আর আমচুর পাউডারটি একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি আমি প্রায় টু টেবিল স্পুনের মতো আমচুর পাউডার। এই আমচুর পাউডারটি দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চাট মশলা। আর এই চাট মশলাটি দেওয়ার পর সমস্ত উপকরণগুলিকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা অবশ্যই একবার হলেও কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খেতে সত্যি ভীষণই ভালো লাগে। snacks হিসেবে কিংবা চায়ের সাথেও কিন্তু এই পকোড়াটি খেতে সত্যি দারুণ লাগে। তো এখানে খুব ভালো করে আমি মেখে নিয়েছি সমস্ত উপকরণ দিয়ে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচি করে কেটে রাখা ধনে পাতা। এই ধনে পাতাটিকে খুব ভালো করে এই পনিরটির সাথে মিশিয়ে নেব। এখানে যে আমি পনির পকোড়াটি তৈরি করেছি না, সত্যি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এবং অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটি সহজেই তৈরি করে নেওয়া যায়। আর তাছাড়া আমি এখানে যা যা উপকরণ তৈরি করেছি সেই সমস্ত উপকরণই কিন্তু প্রায় আমাদের সবারই ঘরেই থাকে। তো এখানে কিন্তু সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আমি ছানাটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি পকোড়ার শেপ তৈরি করে নেব। তো আমি ঠিক এইভাবে করেই পকোড়ার শেপটি তৈরি করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু পকোড়ার শেপটিকে তৈরি করে নিতে পারেন। তো একে একে এইভাবেই সমস্ত পকোড়ার শেপটি আমি তৈরি করে নিচ্ছি। তাছাড়া এই ছানা কিংবা এই পনির খাওয়া কিন্তু সত্যি আমাদের শরীরের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়, কারণ এখানে রয়েছে প্রচুর প্রচুর প্রোটিন। তো কোনো কোনো বাচ্চারা কিন্তু পনির কিংবা ছানা খেতে চায় না, তো আপনারা কিন্তু অনায়াসেই এইভাবে তৈরি করে ছানা কিংবা পনিরের পকোড়া তৈরি করে দিতে পারেন। তাহলে দেখবেন যে অনায়াসে বাচ্চারা ঝটপট খেয়ে নিচ্ছে।
আর এছাড়া কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু ছানা কিংবা পনিরের প্রচুর প্রচুর রেসিপি শেয়ার করা হয়েছে। তো আপনাদের সেই সমস্ত রেসিপির মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এখানে কিন্তু ছানার পকোড়াগুলির শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে বিস্কিটের গুঁড়ো। আর আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম থাকে তাহলে অবশ্যই আপনারা ব্রেড ক্রাম ইউজ করবেন। আর নিয়েছি এখানে একটি বোল, তাতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো ময়দা আর দিয়ে দেবো টু টেবিল স্পুনের মতো কর্নফ্লাওয়ার। এই দুটো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব এবং এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। এই জলটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে কর্নফ্লাওয়ারটিকে গুলিয়ে নেব। আর এখানে কিন্তু আমার খুব ভালো করে কর্নফ্লাওয়ারটিকে গুলে নেওয়া হয়ে গেছে। এবারে মেখে রাখা ছানাটিকে কিন্তু আমি এই কর্নফ্লাওয়ার গোলা জলে ডুবিয়ে তুলে কিন্তু দিয়ে দেব বিস্কিটের গুঁড়ার ওপর। আর আপনাদের কাছে যদি ব্রেড ক্রাম থাকে তাহলে অবশ্যই এর ওপরে ব্রেড ক্রামটি লাগিয়ে নেবেন। দুপাশেই কিন্তু খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই পকোড়াটি যদি আরও আপনাদের বেশি ক্রিস্পি প্রয়োজন হয় তাহলে কিন্তু ডবল কোট করে নিতে হবে। তো ঠিক এইভাবে করেই আমি সমস্ত ছানাগুলিকে কোট করে নিচ্ছি। আর এইরকম ছানা দিয়ে কিন্তু আরও অনেক অনেক ধরনেরই কিন্তু রেসিপি তৈরি করে নেওয়া যায়। যদি আপনাদের আরও অন্য কোনো ধরনের রেসিপি দেখার ইচ্ছা হয় তাহলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতেই পারেন, আর আমি সেই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এখানে কিন্তু আমার সমস্ত ছানাগুলিকে খুব ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে। আর এবারে কিন্তু ফ্রাই করে নেওয়ার পালা। আর এই ছানার পকোড়াগুলিকে আমি ফ্রাই করে নেওয়ার জন্য এখানে বসিয়ে দিয়েছি একটি কড়াই। গ্যাসটিকে অন করে দিলাম এবং এই কড়াইটিকে কিন্তু খুব ভালো করে আমি গরম করে নেব। আর এরপরে দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আর এই পকোড়াগুলি যাতে ডোবা তেলে ভাজা যায় সেই হিসেবেই কিন্তু আমি এখানে তেল ব্যবহার করব। এই তেলটিকেও খুব ভালো করে গরম করে নেব গ্যাসের আঁচটিকে হাই ফ্লেমে রেখে। এরপরে গ্যাসের আঁচটিকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিন্তু একে একে তৈরি করে রাখা ছানাগুলিকে দিয়ে দেব। আর এর এক পাশ কিন্তু খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি একটি কাঁটা চামচের সাহায্যে এই পকোড়াগুলিকে আমি উল্টে নেব। এর দুপাশেই কিছুটা সময় ধরে খুব ভালো করে আমি ভেজে নেব যাতে করে খুব বেশি মুচমুচে তৈরি হয়।
আর এখানে দেখুন খুব সুন্দর করে কিন্তু আমার পকোড়াগুলিকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তাহলে তো আপনারা বুঝতেই পারলেন যে কত সহজেই কিন্তু এই ছানার পকোড়া কিংবা পনির পকোড়ার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটি সত্যি এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবারই কিন্তু মন জয় করে নেয়। তো এর মধ্যে আমি ডেকোরেশনের জন্য ওপর থেকে কিছু ধনেপাতা ছড়িয়ে নিচ্ছি, আর এটি পরিবেশন করব আমি টমেটো কেচাপ দিয়ে। এই রেসিপিটি যদি আপনাদের সত্যি ভীষণভাবে ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রচুর প্রচুর করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে হবে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি।